বৈশাখে ভাগ্য উজ্জ্বল, সূর্যের মতো চমকাবে চার রাশির কপাল, মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। নয়টি গ্রহের রাজা সূর্য ১৪ এপ্রিল তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করছেন। মেষ রাশিতে সূর্য গোচরের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন জেনে নেওয়া যাক। উল্লেখ্য, সূর্যদেব প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্য দেবতা ১৪ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্য দেবতা মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার একটি বিশেষ স্থান রয়েছে। সূর্য মেষ রাশিতে প্রবেশের সঙ্গে কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। এদিকে ১৫ এপ্রিল থেকে শুরু হচ্ছে বৈশাখ মাস, অর্থাৎ টানা এক মাস সূর্য মেষ রাশিতে থাকবেন। এরপর সূর্যদেব ১৫ মে তারিখে রাত ১২টা ১১ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবেন। বৈশাখ মাসে সূর্যের মেষ রাশিতে গোচরের কারণে তিন রাশির উপর কিছু ইতিবাচক প্রভাব পড়বে, আসুন জেনে নিই এ সম্পর্কে। বৈশাখে ভাগ্য উজ্জ্বল, সূর্যের মতো চমকাবে চার রাশির কপাল, মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। নয়টি গ্রহের রাজা সূর্য ১৪ এপ্রিল তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করছেন। মেষ রাশিতে সূর্য গোচরের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন জেনে নেওয়া যাক। উল্লেখ্য, সূর্যদেব প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্য দেবতা ১৪ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্য দেবতা মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার একটি বিশেষ স্থান রয়েছে। সূর্য মেষ রাশিতে প্রবেশের সঙ্গে কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। এদিকে ১৫ এপ্রিল থেকে শুরু হচ্ছে বৈশাখ মাস, অর্থাৎ টানা এক মাস সূর্য মেষ রাশিতে থাকবেন। এরপর সূর্যদেব ১৫ মে তারিখে রাত ১২টা ১১ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবেন। বৈশাখ মাসে সূর্যের মেষ রাশিতে গোচরের কারণে তিন রাশির উপর কিছু ইতিবাচক প্রভাব পড়বে, আসুন জেনে নিই এ সম্পর্কে। বৈশাখে ভাগ্য উজ্জ্বল, সূর্যের মতো চমকাবে চার রাশির কপাল, মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। নয়টি গ্রহের রাজা সূর্য ১৪ এপ্রিল তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করছেন। মেষ রাশিতে সূর্য গোচরের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন জেনে নেওয়া যাক। উল্লেখ্য, সূর্যদেব প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্য দেবতা ১৪ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্য দেবতা মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার একটি বিশেষ স্থান রয়েছে। সূর্য মেষ রাশিতে প্রবেশের সঙ্গে কিছু রাশি